BPL দু হাজার ছাব্বিশ ঢাকা কি সুপার ফোরে খেলতে পারবে নাকি পারবে না? দেখেন, এবারে বিপিএলে ঢাকা অসাধারণ একটি দল গঠন করেছিল, কিন্তু তারপরেও ঢাকা প্রথম চারটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই হেরেছে, মাত্র একটি ম্যাচ জয় লাভ করেছে। তাই তো এখন সবচেয়ে বড় প্রশ্ন, ঢাকা কি সুপার ফোরে খেলতে পারবে নাকি পারবে না? দেখেন, ঢাকার দলে অসাধারণ অসাধারণ চমৎকার চমৎকার প্লেয়ার রয়েছে। এই দলে রয়েছে গুরবাজ, সাইফ হাসান, মোহাম্মদ মিথুন, শামীম হোসেন পাটোয়ারি, সাব্বির রহমান। তাছাড়া বোলিং বিভাগে রয়েছে ইমাদ ওয়াসিম, তাসকিন আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন এবং নাসির হোসেন। এত ভালো ভালো প্লেয়ার নিয়েও কি ঢাকা সুপার ফোরে খেলতে পারবে নাকি ঢাকার এখনো সুপার ফোরে খেলার সম্ভাবনা রয়েছে তা নিয়ে আলোচনা করব। দেখেন, ঢাকা চারটি ম্যাচ খেলেছে, চারটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয় লাভ করেছে। ঢাকার এখনো বাকি রয়েছে ছয়টি ম্যাচ। ওই ছয়টি ম্যাচের মধ্যে ঢাকা যদি কমপক্ষে চারটি ম্যাচ জয় লাভ করতে পারে তাহলে ঢাকার জয় হবে পাঁচটি। পাঁচ জয় নিয়ে ঢাকা সুপার ফোর খেলতে পারে সেই সম্ভাবনা রয়েছে। ঢাকা কাদের কাদের সাথে জয় লাভ করতে পারে সেই সম্ভাবনা রয়েছে তা নিয়ে আলোচনা করব। ঢাকার সাত তারিখে খেলা রয়েছে নোয়াখালীর সাথে। নোয়াখালী এবারে বিপিএল এর সবচেয়ে দুর্বল দল। তারা চারটি ম্যাচ খেলেছে, চারটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচই হেরেছে। তাই তো ঢাকার বড় সুযোগ নোয়াখালীকে হারানো। ঢাকা যদি নোয়াখালীকে হারাতে পারে তাহলে ঢাকার সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা টিকে থাকবে। আর যদি ঢাকা নোয়াখালীর সাথে হেরে যায় তাহলে ঢাকা সুপার ফোরে খেলতে পারবে না। ঢাকার আট তারিখে খেলা রয়েছে সিলেটের সাথে। সিলেটের সাথেও ঢাকার জয় লাভ করতে হবে, বিকল্প কোনো রাস্তা নেই, বিকল্প কোনো উপায় নেই। সিলেটের সাথে যদি ঢাকা হেরে যায় তাহলে ঢাকার সুপার ফোরে যাওয়ার রাস্তাও অনেকটা কঠিন হয়ে যাবে। দেখেন, সিলেট এবারে বিপিএলে ছয়টি ম্যাচ খেলেছে, ছয়টি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ জয় লাভ করেছে, তিনটি ম্যাচ হেরেছে। এই সিলেটের সাথে ঢাকার জয় লাভ করার সম্ভাবনা রয়েছে। যদি ঢাকা সিলেটকে হারাতে পারে তাহলে ঢাকার সুপার ফোরে যাওয়ার রাস্তা কিছুটা সহজ হবে। এগারো তারিখে ঢাকার খেলা রয়েছে নোয়াখালীর সাথে। দেখেন, নোয়াখালীকে ঢাকার হারাতেই হবে, বিকল্প কোনো উপায় নেই, বিকল্প কোনো রাস্তা নেই। বারো তারিখে ঢাকার খেলা রয়েছে রাজশাহীর সাথে। রাজশাহী অসাধারণ দুর্দান্ত একটি দল। এবারে বিপিএলে তারা চারটি ম্যাচ খেলেছে, চারটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে, তাও আবার ঢাকার সাথে। ঢাকা অসাধারণ খেলেছিল প্রথম ম্যাচে, তাই তো রাজশাহীর সাথে জয়লাভ করেছিল। দেখেন, রাজশাহীর সাথে ঢাকা জয়লাভ করতে পারে সেই সম্ভাবনা রয়েছে। যদি রাজশাহীর সাথে ঢাকা জয়লাভ করে তাহলে ঢাকা সুপার ফোরে চলে যাবে, নিঃসন্দেহে চলে যাবে। এবং কি ষোলো তারিখে ঢাকার খেলা হয়েছে রংপুরের সাথে, রংপুরের সাথে ঢাকা জয়লাভ করবে না সেই সম্ভাবনা নেই। এবং সতেরো তারিখে ঢাকার খেলা রয়েছে চট্টগ্রামের সাথে, ঢাকা যদি চট্টগ্রামকে হারাতে পারে তাহলে ঢাকা সুপার ফোরে চলে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তাহলে ঢাকা এই ছয়টি ম্যাচের মধ্যে কাদের কাদের সাথে জয়লাভ করতে পারে? এক, নোয়াখালীর সাথে দুইটি ম্যাচ রয়েছে, ওই দুইটি ম্যাচই জয় লাভ করতে হবে। দুই, সিলেটের সাথে একটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচ জয় লাভ করতে হবে। তিন, চট্টগ্রামের সাথে একটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচটি জয় লাভ করতে হবে। তাহলেই ঢাকা সুপার ফোরে চলে যাবে।